আপনারা দেখছেন Tv News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
আজকের বড় খবর। হুগলি জেলার ধনিয়াখালি থানার অন্তর্গত দশঘড়া 14 ঘর বসুপাড়ার বসু পরিবারের দুর্গাপুজো এবারে পদার্পণ করল 519তম বর্ষে। সূর্য সিদ্ধান্ত মতে পূর্বপুরুষের রীতি অনুসারেই আজও চলে আসছে এই পূজা। আগে পূজা হতো একচালা ছোট্ট মন্দিরে, পরে প্রতিষ্ঠিত হয় বর্তমান মন্দির। দুর্গা মায়ের এক বিশেষ বৈশিষ্ট্য, মায়ের গায়ে সোনার গহনা কেউ স্পর্শ করতে পারেন না। বিশ্বাস আছে, একবার এক ব্যক্তি মায়ের সোনার নথ চুরি করতে গিয়ে অভিশাপে চোয়াল বেঁকে গিয়েছিল। তাই আজও সকলের অগাধ ভক্তি ও বিশ্বাস। ভক্তিভরে ডাক দিলে মা পূরণ করেন মনস্কামনা। অষ্টমীর দিন কলকাতা থেকে আগত বিশিষ্ট অতিথিরা উপস্থিত হয়ে মাতৃ আরাধনায় সামিল হন। আর নবমীর দিন দুপুর 10টা 50 মিনিটে আখ ও চালকুমড়ো বলি দেওয়ার বিশেষ রীতি মেনে অনুষ্ঠিত হয় পুজো। এরপরই মহিলারা সিঁদুর খেলা ও ধুনুচি নাচে মাতিয়ে তোলেন চারপাশ। চলুন এবার শোনা যাক বসু পরিবারের সদস্য এবং কলকাতা থেকে আগত দর্শনার্থীদের কণ্ঠে তাদের অনুভূতি। হুগলি থেকে আশিস কুমার ঘোষের প্রতিবেদন, Tv News বাংলা।
পরিবারে যে দুর্গাপুজো দেখতে এসছেন শুধু কলকাতা থেকে গ্রামে, তা এসে এইখানে এই পরিবেশে আপনার কেমন লাগছে?
গুড মর্নিং সকলকে, মহাঅষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ, আমার নাম, আমি সোদপুর থেকে আসছি। তো আপনারা যারা গ্রাম থেকে শহরে যান কিংবা শহরে থাকেন তারা জানেনই যে শহরে দুর্গাপুজো এখন মহালয়া থেকে শুরু হচ্ছে, কিন্তু মানে এত ভিড় ভাট্টা এবং তার উপর গরম। আমি এখন যেই পোশাক পরে রয়েছি এটা শহরাঞ্চলে অসম্ভব ব্যাপার এরকমভাবে থাকা, কিন্তু এখানে আশেপাশে আপনারা সবুজ দেখতে পাচ্ছেন এবং আমি একটা খুব সুন্দর গ্রুপের সাথে এসেছি। তো আমরা খুব
তাহলে আপনি বলতে চাইছেন আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য গ্রাম অঞ্চল অনেক অনেক ভালো।
প্রাকৃতিক দৃশ্য, টেম্পারেচার অনেক কম এবং মানে এই পোশাক পরিচ্ছদ পরে শহরে তো ভাবাই যাচ্ছে না এই টাইমে। আর শহরে এত বেশি ভিড়, এখানে খুব ফাঁকা মানে, এবং পুজোটা দেখেও খুব সুন্দর লাগলো। মানে একদম।
এই পুজো সম্পর্কে আপনি কি শুনলেন ছোট্ট করে যদি একটু বলেন।
হ্যাঁ, এবং খুব সুন্দর ইতিহাস বললেন ওনারা, যেটা ইভেন এটা শুনেও খুব মানে এক্সাইটিং লাগলো যে নেতাজি সুভাষচন্দ্র বসু এই পরিবারের সাথে যুক্ত। এটা শুনেও বেশ আর কি খুব উত্তেজনা হচ্ছিল। হ্যাঁ, তো খুবই অনেস্টলি ওরা এবং খুব হসপিটেবল ওরা, মানে আমাদের সবাইকে খুব সুন্দরভাবে আদর আপ্যায়ন করে স্বাগত জানিয়েছে এবং এখনও অবধি আমাদের খাবার দাবারের বন্দোবস্ত চলছে, তো খুব ভালো লাগলো।
এখন অবধি তো দারুণ অভিজ্ঞতা আর কি। তো ভালো করে কাটান পুজো।
আপনার নাম ও পরিচয়?
এবং আমার নাম প্রিয়াঙ্কুশ ঘোষ, সোদপুর থেকে এসেছি।
Thank you, thank you.
নবমীর দিন আমাদের এখানে যখন বলিদান হয়, তারপরে আরতির পরই এখানে সবাই সারিবদ্ধভাবে বয়স্করা বসে, বয়োজ্যেষ্ঠরা বসে, ওনারা মাথায় মধু হাতে সরার মধ্যে করে তারা ধুনো পোড়ান এবং ধুনো পোড়ানোর পর সমস্ত আমরা ছোটরা যারা আছে তাদের থেকে বয়সে তারা সবাই তাদের কোলে বসে এবং আশীর্বাদ নেন। এটা একদম ভিন্ন প্রকৃতির এবং এটা একটা আলাদা মাত্রা আনে। এটাই আমার কাছে একটা বিশেষত্ব বলে মনে হয় এই বসু পরিবারের পুজো।
গ্রাম্য পুজো থেকে শহরের পুজো কি ভিন্ন ধরনের কিছু দেখতে পান না একই রকম?
দেখুন, শহরের পুজো বলতে আমি তো সেরকম দেখিনি, কেন আমরা বিয়ের পর থেকে এখানেই আমরা চাকরি সূত্রে কলকাতায় থাকলেও যেহেতু নিজের বাড়ি এখানে বা নিজের বাড়ির পুজো, সেহেতু আমরা এখানেই চলে আসি। শহরের পুজো সেরকমভাবে আমি দেখিনি, তো আমার তো মনেই হয়েছে আলাদা। শহরের পুজো তো এত নিয়ম নিষ্ঠাভাবে তো হয় না, এত আচার অনুষ্ঠানও হয় না সেখানে, যেটুকু পুজো সেটুকু ভাবেই হয়। এখানে তো আমাদের অনেক নিয়ম কানুন মেনে সব কিছু পালন করা হয় না দুর্গাপুজো, তো এটাই একটা ভিন্ন ধরনের, একটা ভিন্ন প্রকৃতির।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তনুজা বসু,
বাড়ি?
বাড়ি 14 ঘর বসুপাড়া।
Thank you.
আমার বাচ্চাকে নিয়ে কিছুই বলতে পারছি না।
তুমি কিছু বলতে চাও?